আসসালামু আলাইকুম। সবাই আমাকে জিজ্ঞেস করেছেন, আপু লেমন স্পঞ্জ কেকের বেসিক যে রেসিপিটা সেটা আমাদের সাথে একটু শেয়ার করেন। তো আমার এই ভিডিওটা দেখে অনেকেই বারবার আমাকে এই প্রশ্নটা করছেন, তো ভাবলাম আজকে রেসিপিটা শেয়ার করি। ভালো লাগলে লাইক, ফলো এবং কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, কেমন হয়েছে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করি। প্রথম হচ্ছে লেমন কেকের বেসটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ময়দা, তারপর আবার দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণের ময়দা। অবশ্যই কেকটা ময়দা দিয়ে বানানোর চেষ্টা করবেন। হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম বেকিং পাউডার, তারই সাথে দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণে বেকিং সোডা। অবশ্যই এখানে বেকিং সোডাটাও কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তারই সাথে আবারও আমি দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণে লবণ, যাতে করে খুব সুন্দর ব্যালেন্স হয়। তারপর হচ্ছে এই শুকনো উপকরণগুলো আমি 3 থেকে 4 বার খুব ভালো করে চেলে নিব। এতে করে হবে কি, এই শুকনো উপকরণের মধ্যে একটা বাতাস তৈরি হবে, বাবলস তৈরি হবে, যার কারণে আমাদের কেকটা স্পঞ্জি হতে সাহায্য করবে। তো আমি 3 থেকে 4 বার চেলে নিয়েছি। তো এখন হচ্ছে ডিমের ম্যারামটা তৈরি করে নেব। এখানে হচ্ছে আমি 3টা রুম টেম্পারেচার থাকা ডিম ভেঙে নিচ্ছি। আর অবশ্যই কুসুমটাকে আলাদা করে নিতে হবে, খুবই সাবধানে ভাঙবেন যাতে করে কুসুমটা কোনোভাবেই যেন ভেঙে না যায়, এই দিকটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর ফ্রিজের থেকে ডিম ব্যবহার করলে অবশ্যই কেক বানানোর 30 মিনিট আগে ডিমটাকে বের করে নর্মাল করে নেবেন। আমি মিডিয়াম সাইজের 3টা ডিম নিয়েছি এবং ডিমগুলোকে খুব সাবধানে আমি ভেঙে কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। আমি আপনাদেরকে আসলে যতটা বলে বোঝাতে না পারবো, আপনারা দেখে কিন্তু তার থেকে ভালো করে বুঝে নেবেন। এবং বিটারে মিডিয়াম স্পিডে রেখে আমি ডিমটাকে অনবরত বিট করে নিচ্ছি। ডিমটা যখন একটু সাদা ফোম হয়ে আসবে তখন এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিব 2 থেকে 3 বারে। সো চিনিটা অল্প অল্প দিবেন আর খুব ভালো মতো বিট করতে থাকবেন এবং চেষ্টা করবেন কখনোই যেন ডিমের এই ম্যারামটা ওভার বিট না হয়ে যায়, এতে করে কিন্তু আপনার কেকটা চুপসে যাবে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারই পাশাপাশি কিন্তু স্পঞ্জিও হতে চায় না। যখন আমাদের ডিমের ম্যারামটা এরকম একটা ফ্লাফি হয়ে যাবে তখন হচ্ছে আমরা বিটটা বন্ধ করে দেবো। তারপর এখানে আমি 1/4 চা চামচ দিয়ে দিলাম লেমন ইমালশন, তারপরে দিয়ে দিলাম কয়েক ফোঁটা জেল ফুড কালার, এখানে আমি গ্রিন ফুড কালারটা ব্যবহার করেছিলাম। তারপর হচ্ছে আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিলাম। এখন এই সবগুলো একসাথে আমি খুব সুন্দর করে বিট করে নিচ্ছি। আর আমি একদম হালকা লেমন একটা কালার চাচ্ছিলাম, এর জন্য একদম হালকা অল্প কালার ব্যবহার করেছি। এটা জেল কালার ছাড়া আসে না, সো চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের জেল কালার ব্যবহার করার জন্য। তারপর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল। আর চেষ্টা করবেন সয়াবিন তেলটা দেওয়ার পর যেন ডিমের মেরামটা বেশিক্ষণ বিট না করা হয়। তো আমি 10 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। তারপর লেবুর যে উপরের খোসাটা আছে সেটাকে আমি একটু ডাস্ট করে দিলাম। এখানে আমি একদম 1 চা চামচ পরিমাণে দিয়েছি এবং দিয়ে আবার একটু ভালো করে বিট করে নিয়েছি। চেষ্টা করবেন শুধু সবুজ অংশটা দেওয়ার জন্য, কোনোভাবে যেন সাদা অংশটা চলে না আসে, তাহলে কিন্তু কেকটা খেতে তিতো হয়ে যাবে। তো যখন দেখবেন যে উপর থেকে এরকম 8 লেকলে সেটা ভেসে রয়েছে এবং মিশে যাচ্ছে না, তখন বুঝতে হবে আপনার কেকের ব্যাটারের ম্যারামটা ডিমের ম্যারামটা একদম পারফেক্ট হয়েছে।
এখন হচ্ছে আমি শুকনো উপকরণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে এখানে আমি 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম ফ্রেশ লেমন জুস, মানে আমি লেবু চিপড়ে 1 চা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম এখানে। এতে করে খুব সুন্দর একটা লেমন ফ্লেভার হবে এবং কেকের বেসটাও খুব সুন্দর হবে। তারপর হচ্ছে একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি আস্তে আস্তে করে এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এনে মিক্স করে নিচ্ছি। আর কেকের এই মানে যখন এই ব্যাটারটা আপনারা তৈরি করবেন একটু ধৈর্য সহকারে তৈরি করবেন, এতে করে হবে কি কেকের মিশ্রণটা খুব সুন্দরভাবে মিক্স করতে পারবেন এবং আপনার কেকটা অনেক স্পঞ্জি হবে। আমি আবারও কিছুটা আমার শুকনো উপকরণ দিয়ে দিলাম, তার সাথে 1 টেবিল চামচ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন, তবে আগে থেকে দুধ জাল করা ছিল, সেখান থেকে আমি দুইবারে 2 টেবিল চামচ করে দিয়ে দিলাম। তারপর বাকি শুকনো উপকরণগুলো দিয়ে আমি আবার একটু দুধ দিয়ে তারপর হচ্ছে খুব আলতো হাতে হচ্ছে কেকের এই ম্যারামটা মিক্স করে নিচ্ছি। আর কিভাবে আমি কাজটা করছি সেটা তো আপনারা দেখতেই পারছেন। আমার বাসা ওভেন থাকা সত্ত্বেও কিন্তু আমি সবসময় চুলাতেই বেক করে কেক তৈরি করি, কারণ চুলাতে অনেক সুন্দর পারফেক্ট কিন্তু কেক তৈরি করা যায়। তো যদি চুলাতেই হয় তাহলে আর ওভেনে কি দরকার, তাই না? কারণ সবার বাসায় তো আর ওভেনটা অ্যাভেলেবেল থাকে না, তো সেই দিকটা তো আমাদের মাথায় রাখতে হবে। তো দেখেন কত সিল্কি স্মুথি একটা ব্যাটার হয়েছে এবং কত স্মুথ হয়েছে, দেখছেন? যখন আমি উপর থেকে ফেলছি একদম মানে ভেসে রয়েছে, তার মানে হচ্ছে আমাদের ব্যাটারটা এখন পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। তো আজকের কেকটা হচ্ছে আমি 9 ইঞ্চি সাইজের একটা মোল্ডে বেক করে নিব। তো এখানে হচ্ছে বাটার মানে তেল ব্রাশ করে আমি একটা বাটার পেপার বিছিয়ে রেখেছিলাম আগে থেকেই। কেক বানানোর আগে সবসময় এই কাজগুলো করে রাখবেন। সম্পূর্ণ ব্যাটার দিয়ে একটা টুথপিকের সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একদম স্মুথ করে নিচ্ছি, যাতে করে ব্যাটারটা সব সাইড থেকে সমান হয় এবং সমানভাবে বেক হতে পারে। তারপর হচ্ছে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, যাতে করে ভিতরে যদি কোনো বাবলস থাকে সেগুলো বের হয়ে যায় এবং আমাদের কেকটা খুব সুন্দরভাবে বেক হতে পারে। তো এখন হচ্ছে আমি চুলাতে চলে যাব। আজকের এই কেকটা কিন্তু আমি চুলাতেই বেক করছি। তো বড় একটা সিলভারের হাঁড়ি আমি বসিয়ে দিয়েছি এর মধ্যে, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে কেকের মোলটা দিয়ে দিলাম। এবং চুলার এই মানে এই কেকের হাঁড়িটা কিন্তু মানে যে হাঁড়িতে আমি বেক করছি সেই হাঁড়িটা কিন্তু আমি 10 মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, উপরে ছিদ্রটাও এভাবে বন্ধ করে দিয়েছি। ঠিক ঘড়ি ধরে 30 থেকে 35 মিনিটের জন্য ওয়েট করব, কম বেশি সময়ও কিন্তু লাগতে পারে। তো ঠিক 45 মিনিট পর আমি আসছি। আমার একটু সময়টা বেশি লেগেছে কারণ গ্যাসের চাপ খুবই কম, মানে গ্যাসটা আসে যায়, এর জন্য একটু সময় লেগে গিয়েছে বেশি। আর কেকটা দেখেন মাশাআল্লাহ ফুলে ডাবল হয়েছে এবং কতটা স্পঞ্জি হচ্ছে এটা তো উপর থেকে দেখা যাচ্ছে। এবং দেখেন হাত দিয়ে চেপে ধরার পর আমার হাতে লেগে আসছে না, একদম শুকনো রয়েছে উপর সাইডটা। তো কেকটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিব। সম্পূর্ণ ঠান্ডা করার পর তারপর হচ্ছে এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। চেষ্টা করবেন কেক সবসময় ঠান্ডা করে তারপর হচ্ছে মোল্ড আউট করার জন্য, এতে করে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে বের হয়ে আসবে এবং ভেঙে যাবে না। মাশাআল্লাহ দেখেন আমার কেকের কতটা সুন্দর একটা কালার আসছে আর কতটা স্পঞ্জি হয়েছে, আপনারা স্ক্রিনে দেখে তো বুঝতেই পারছেন। আশা করছি আমার আজকের রেসিপিটা দেখে যারা যারা বাসায় কেক তৈরি করবে তাদের কেকটা একদম পারফেক্ট এবং সুন্দর।
সুন্দর হবে। তো একটু কেটেও দেখাচ্ছি, ভিতরটা দেখেন কতটা পারফেক্ট এবং স্পঞ্জি হয়েছে। তো প্রিয় দর্শক, আমার আজকের মতো এই ছিল রেসিপি। আশা করছি ভালো লাগে, ভালো লাগলে লাইক, ফলো, কমেন্ট করে এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।